তাকেও বিঁধেছেন। তিনি বলছেন যে তাদের কাছে নাকি খবর আছে যে বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপির দল যেভাবে এখান থেকে জেতার চেষ্টা করছে তারাই নাকি ষড়যন্ত্র করবেন। কি বললেন দেব, আরো একবার শোনাই আপনাদেরকে।
বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে, বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে, দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের বিজেপি প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা কেশপুরে হতে চলেছে, যেহেতু আমরা এখন কেশপুরে আছি। আমি কেশপুরে দশ বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে। বল কথা বলে কাকে কি বলছে, মানে ওর পাগল টাগল হয়ে গেছে ছেলেটা মনে হয়, মানে যা ইচ্ছে পাচ্ছে তাই বলছে। আর না বিজেপির ওই একটা ছেলে জেতার জন্য মরিয়া হয়ে পড়েছে এবং যা পাচ্ছে তাই বলছে।
আপনারা শুনলেন যে একটা কথার উপর বারবার দেব জোর দিচ্ছেন যে জেতার জন্য এমন মরিয়া হয়ে উঠেছেন যে যে কোনো কাজ তারা করতে পারেন, ষড়যন্ত্র করতে পারেন, নিজের দলের লোককে নাকি মেরে ফেলতে পারেন বিজেপি, এবং তারপরে সেটা দোষ দেওয়া হবে তৃণমূলের দিকে। মানে অন্তত বিধানসভা আমরা নির্বাচনের পর যেটা দেখেছিলাম, পঞ্চায়েতের পর যেটা দেখলাম যে বারবার বিজেপি কর্মীরা আহত হচ্ছিলেন, নিহত হওয়ার খবর পর্যন্ত পাওয়া গিয়েছিল, বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন প্রাণের ভয়। তো সেক্ষেত্রে কি লোকসভা নির্বাচনের পরও এরকম কোনো ঘটনা ঘটতে পারে, তার কি কোনো রকম আভাস পাচ্ছেন এবং তার জন্য কি আগে ভাগে এই ধরনের কোনো কথা বলে বসছেন দীপক অধিকারী? ঠিক এই অবশ্যই এই বিষয়টা সামনে আসছে, তবে আমরা এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু একটুখানি কোনো প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, স্বাগত আপনাকে। কেশপুরে খুন হবে আশঙ্কা প্রকাশ করছেন দেব, তিনি বলছেন যে বিজেপি প্রার্থী এবং কর্মীরাই নাকি তাদের কর্মীকে খুন করবে আর তৃণমূলের উপর দোষ দেবে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, কোন দেবই আর দীপক জ্বালিয়ে রাখতে পারবে না। উনি হাঁটছেন, হারার আতঙ্ক থেকে এসব কথা বেরোচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার নেত্রী একসময় বলেছিলেন কেশপুরই হবে সিপিএম এর শেষপুর। আজ এই যে দেবের কথা, তাতে স্পষ্ট হচ্ছে যে দেব তথা তৃণমূল কংগ্রেসের ঘাটালের ঘাটাল লোকসভায় কেশপুরই হতে চলেছে শেষপুর। কারণ কেশপুরের মানুষ ঘুরে গেছে এবং কেশপুরে জনসভা করতে যাচ্ছেন আনন্দপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। তাই দেব বুঝতে পারছেন যে উনি যেখানে তাকে তার দল সারা রাজ্যে হাওয়া ঘোরাতে পাঠাচ্ছেন, তার নিজের স্থানেই তার ধাত্রীগ্রামেই হচ্ছে হাওয়া ঘুরে গেছে এবং কোনো দেবই আর তার দীপক জ্বালিয়ে রাখতে পারবে না। এই দেউটিটি নিভতে চলেছে। আমাদের হিরণ সেখানে হচ্ছে এমপি হবেন এবং সেই কারণে গরম, শারীরিক সুস্থতা ইত্যাদি কামনা করে দেবের কাছে অনুরোধ, আপনি ভালো অভিনয় করেন, কিন্তু অভিনয়তে যেমন ভুল বকেন, এখানে অন্তত পক্ষে তা বকবেন না। এটা রাজনীতির ময়দান।
বেশ, ধন্যবাদ আপনাকে জগন্নাথ বাবু। উনি বলছেন যে কেশপুরের মধ্যে নাকি তৃণমূল শেষ হবে, কিন্তু তাকেও বিঁধেছেন। তিনি বলছেন যে তাদের কাছে নাকি খবর আছে যে বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপির দল যেভাবে এখান থেকে জেতার চেষ্টা করছে তারাই নাকি ষড়যন্ত্র করবেন। কি বললেন দেব, আরো একবার শোনাই আপনাদেরকে।
বিজেপি যিনি প্রার্থী এবং বিজেপি দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে, বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে, দশ থেকে কুড়ি তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের বিজেপি প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা কেশপুরে হতে চলেছে, যেহেতু আমরা এখন কেশপুরে আছি। আমি কেশপুরে দশ বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য বিজেপি দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে। বল কথা বলে কাকে কি বলছে, মানে ওর পাগল টাগল হয়ে গেছে ছেলেটা মনে হয়, মানে যা ইচ্ছে পাচ্ছে তাই বলছে। আর হচ্ছে না বিজেপির ওই একটা ছেলে জেতার জন্য মরিয়া হয়ে পড়েছে এবং যা পাচ্ছে তাই বলছে।
আপনারা শুনলেন যে একটা কথার উপর বারবার দেব জোর দিচ্ছেন যে জেতার জন্য এমন মরিয়া হয়ে উঠেছেন যে যে কোনো কাজ তারা করতে পারেন, ষড়যন্ত্র করতে পারেন, নিজের দলের লোককে নাকি মেরে ফেলতে পারেন বিজেপি, এবং তারপরে সেটা দোষ দেওয়া হবে তৃণমূলের দিকে। মানে অন্তত বিধানসভা আমরা নির্বাচনের পর যেটা দেখেছিলাম, পঞ্চায়েতের পর যেটা দেখলাম যে বারবার বিজেপি কর্মীরা আহত হচ্ছিলেন, নিহত হওয়ার খবর পর্যন্ত পাওয়া গিয়েছিল, বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন প্রাণের ভয়। তো সেক্ষেত্রে কি লোকসভা নির্বাচনের পরও এরকম কোনো ঘটনা ঘটতে পারে, তার কি কোনো রকম আভাস পাচ্ছেন এবং তার জন্য কি আগে ভাগে এই ধরনের কোনো কথা বলে বসছেন দীপক অধিকারী? ঠিক এই অবশ্যই এই বিষয়টা সামনে আসছে, তবে আমরা এই বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু একটুখানি কোনো প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে বিজেপি সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, স্বাগত আপনাকে। কেশপুরে খুন হবে আশঙ্কা প্রকাশ করছেন দেব, তিনি বলছেন যে বিজেপি প্রার্থী এবং কর্মীরাই নাকি তাদের কর্মীকে খুন করবে আর তৃণমূলের উপর দোষ দেবে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, কোনো দেবই আর দীপক জ্বালিয়ে রাখতে পারবে না। উনি হাঁটছেন, হারার আতঙ্ক থেকে এসব কথা বেরোচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার নেত্রী একসময় বলেছিলেন কেশপুরি হবে সিপিএম এর শেষপুর।
আজ এই যে দেবের কথা, তাতে স্পষ্ট হচ্ছে যে দেব তথা তৃণমূল কংগ্রেসের ঘাটালের ঘাটাল লোকসভায় কেশপুরই হতে চলেছে শেষপুর। কারণ কেশপুরের মানুষ ঘুরে গেছে এবং কেশপুরে জনসভা করতে যাচ্ছেন আনন্দপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। তাই দেব বুঝতে পারছেন যে উনি যেখানে তাকে তার দল সারা রাজ্যে হাওয়া ঘোরাতে পাঠাচ্ছেন, তার নিজের স্থানেই তার ধাত্রীগ্রামেই হচ্ছে হাওয়া ঘুরে গেছে এবং কোনো দেবই আর তার দীপক জ্বালিয়ে রাখতে পারবে না। এই দেউটিটি নিভতে চলেছে। আমাদের হিরণ সেখানে হচ্ছে এমপি হবেন এবং সেই কারণে গরম, শারীরিক সুস্থতা ইত্যাদি কামনা করে দেবের কাছে অনুরোধ, আপনি ভালো অভিনয় করেন, কিন্তু অভিনয়তে যেমন ভুল বকেন, এখানে অন্তত পক্ষে তা বকবেন না। এটা রাজনীতির ময়দান।
বেশ, ধন্যবাদ আপনাকে জগন্নাথ বাবু। উনি বলছেন যে কেশপুরের মধ্যেই নাকি তৃণমূল শেষ হবে।